কখনো কখনো ছোট রান দলের জন্য কিন্তু অনেক বড় অবদান রাখতে পারে। ঠিক আজকের এই মুহূর্তে যেই ম্যাচটার কথা আমি বলছি সেটা হচ্ছে আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়ার। অস্ট্রেলিয়া মিসফিল্ডিং আবারও। আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়ার ম্যাচটাতে আফগানিস্তানের মেইন মেইন ব্যাটার কিন্তু প্রথম সারির টপ অর্ডার কিন্তু আরো আগেই আউট হয়ে গেছে, কিন্তু আজমতুল্লাহ উমর যাই যেই ইনিংসটা খেলতেছে, এক কথায় ম্যাচ যদি আফগানিস্তান পরবর্তীতে জিতে, এই ইনিংসটার কারণেই আফগানিস্তান ম্যাচ জিতবে। দেখেন 48 রান করেছে 52 বল থেকে, এই 52 বল থেকে সে 49 রান, এই যে 53 বল থেকে, তার মধ্যে তিনবার তিনি আকাশপথ ব্যবহার করেছেন, বিমান যোগে বল পাঠিয়েছেন সীমানার বাইরে। এখন এই যে 250 রান 8 উইকেট হারিয়ে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল, হয়তো 220-এর ভিতরে অল আউট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল। পরবর্তীতে রশিদ খান এই যে 17 বলে সম্ভবত 19 রানের একটা ইনিংস খেলেছে, আর আজমতুল্লাহ এই যে এখনো পর্যন্ত উইকেটে আছেন, 53 বলে 49 রান করে তিনি এ পর্যন্ত উইকেটে টিকে আছেন। এই উইকেট বিবেচনায় রানটা টোটাল গিয়ে যদি আরো 2 ওভার 2.5 ওভার বাকি আছে, রান যদি আরো 20 রান হয়, তার মানে 270 রান। 270 রান কিন্তু উইকেট বিবেচনায় খুব বেশি ইগনোর করার কিছু নাই কিন্তু, হ্যাঁ, কারণ আফগানিস্তানের ভালো বোলিং লাইন আপ আছে, বিশেষ করে তাদের যে স্পিনাররা আছে এরা কিন্তু খুবই ফর্মে আছে এবং ভালো মানের স্পিনার। এই মুহূর্তে আমি যদি বলি মেরেছেন বল লং অফ অঞ্চল দিয়ে একটি রানের জন্য। এনিওয়ে, যেটা বলছিলাম আফগানিস্তানের, আমি বসলে আবার পুরো টিভি দেখা যায় তো পরে আবার কপিরাইট হওয়ার পসিবিলিটি আছে, যার কারণে আমি একটু টিভি দেখাই আর বাকিটা আমাকেই দেখাই। এনিওয়ে, এই মুহূর্তে 51 রান আছে 8 উইকেটের বিনিময়ে। যেটা আসলে আমি বলছিলাম, এই কম রানের ভিতরেও যে দলের জন্য অনেক বড় অবদান রাখছে নিঃসন্দেহে বলা যায়, নিঃসন্দেহে বলা যায়। যদি ম্যাচ আফগানিস্তান জিতে তাহলে দেখবেন যে এই ম্যাচের গুরুত্বটা তখন অনেক বেশি মানে চোখের সামনে আসবে। আদারওয়াইজ মনে হবে যে 50 রান কিছু না, আসলে এই 50 রানের ভ্যালু অনেক। এই যে 54 বলে 50 রান অনেক ভ্যালু অ্যাড করেছে, কিন্তু দেখা যাক কি হয়। আমার কাছে মনে হয় যে যদি আফগানিস্তান 280 রান করতে পারে আর ফার্স্ট দিকে শুরুতে ইনিংসের যদি উইকেট নিতে পারে, ব্রেক থ্রু দিতে পারে, মনে করেন 5 থেকে 10 ওভারের ভিতরে, 10 ওভারের ভিতরে যদি 3টে উইকেট ফালাই দিতে পারে, অস্ট্রেলিয়ার কিন্তু সম্ভাবনা আছে, মানে বিগ ট্রাভেলের সম্ভাবনা আছে। ম্যাচ হারজিত বলতে পারতেছি না, তবে উত্তেজনা ছড়াবে যদি প্রথম 10 ওভারের ভিতরে আফগানিস্তান অস্ট্রেলিয়ার 3টা উইকেট নিয়ে নেয়। আর 100 করতে যদি আপনার 22 থেকে 25 ওভার পর্যন্ত লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু অস্ট্রেলিয়ার বিপদ থাকলেও থাকতে পারে। দেখা যাক, 48 ওভার শেষে এ পর্যন্ত 254 রান, আরো 2 ওভার বাকি আছে। 2 ওভারে যদি 15 থেকে 20টা রান আসে, তার মানে আমি বলতে চাচ্ছি যে 80-র কাছাকাছি যদি রানটা যায়, সেই ক্ষেত্রে খেলাটা ফাইট হবে যথেষ্ট পরিমাণে। আর 80-র নিচে যদি রানটা থেকে যায়, তাহলে হয়তো একটু কম ফাইট হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাক, আরো 2 ওভার কিন্তু চলছে। দেখা যাক, 12 বল বাকি আছে। আমার টার্গেট হচ্ছে 280 রান। আমার টার্গেট 280। 280 হলে মোটামুটি ফাইট কিন্তু হবে। আমি বলছি না নিশ্চিতভাবে কে জিতবে, তবে খেলা যথেষ্ট পরিমাণে ফাইট কিন্তু হবে। প্রথম বল থেকে একটি রান, হ্যাঁ ওকে। 12 বল থেকে আমি বলছিলাম যে 80 পর্যন্ত যেতে, তার মানে 80 পর্যন্ত যেতে হলে 55 আরো 25 রান প্রয়োজন। 11 বলে 25 রান যদি হয়, সেক্ষেত্রে একটা আমার টার্গেট আর কি যে 280। দেখা যাক কি হয়। এক বল থেকে 1 রান হয়েছে। এখন এই যে আজমাতুল্লাহ উমরজাই নূর, এই যে নূর 7 বলে 6 রান করেছে, এটা কিন্তু দেখতে খুবই ছোট মনে হচ্ছে যে 7 বলে 6 রান, ভাই এটা বলছে কেন? এই 7 বলে 6 রান কিন্তু এই যে আজমাতুল্লাহকে সঙ্গ দিচ্ছে, একটু পর্যন্ত নিয়ে আসছে। লাস্ট 5 ওভার কিন্তু সে সঙ্গ দিচ্ছে। এখানে বল খেলেছে 7টা, কিন্তু তার সাথে কিন্তু ছিল নন স্ট্রাইকি। সুতরাং এটা অনেক বড় কি বলে অ্যাডভান্টেজ আজমতুল্লাহর জন্য যে ও সঙ্গ দিচ্ছে, আদারওয়াইজ অল আউট হয়ে যেত। দেখা যাক পরের 11 বল থেকে কত রান আসে। পরের বল উঠিয়ে মেরেছেন, বল চলে গেল বিমান যোগে আকাশপথ ব্যবহার করে সীমানার বাইরে 6 রানের জন্য। যে কথা আমি বলছিলাম, উমর যাই কিন্তু এই মুহূর্তে এই যে সেই কাজটাই করছে। আমি বলেছিলাম 280 রানের আশেপাশে গেলে খেলাটা একটু জাঁকজমক হবে, ভালো একটা টার্গেট হবে, বোলারদের জন্য ভালো একটা পুঁজি হবে, সেই লক্ষ্যেই কিন্তু এই শট। এবং বল চলে গেল সীমানার বাইরে বিমান যোগে 6 রানের জন্য। পরের বল আবারও ঘুরিয়েছিলেন, ব্যাটে বলে করতে পারেন নাই, রান সেখানে হবে না।
বল করছেন এলিস, এ পর্যন্ত 9 ওভার 3 বল করে তিনি 59 রান দিয়েছেন, 1 উইকেট কিন্তু তার ঝুলিতে তিনি ভরেছেন। আপনারা রিপ্লেতে সেই 6টি দেখলেন। দেখা যাক, 3 বল থেকে 7টি রান কিন্তু এসেছে আফগানিস্তানের সংগ্রহে। এ পর্যন্ত আফগানিস্তান কিন্তু 261 রানে 8 উইকেট। পরের বল না, ব্যাটে বলে করতে পারেন নাই, ভালো ডেলিভারি ছিল, সুন্দর বল ছিল, খুবই ভালো বল ছিল, ইয়র্কার লেন্থের বল। বলের পেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 139, 138, 136, ভালো স্পিডে কিন্তু সে বল করছে। আর লাস্টের 3টা ডেলিভারি কিন্তু স্লো ডেলিভারি দিচ্ছিল, 103, 113। ভালো নতুন বলার প্যাট কামিন্স নাই, যেহেতু অস্ট্রেলিয়া একটু ওই দিক থেকে তুলনামূলকভাবে একটু কম শক্তিশালী, তবে কম শক্তিশালী বলা যাবে না, যেহেতু 350, 354 রানের টার্গেটে ব্যাট করে ইংল্যান্ডকে তারা বিমানের টিকিট হাতে একেবারে হাতে দিয়ে দিয়েছে, পকেটে ভরে দিয়েছে। পরের বল খেলেছেন, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, বিমান যোগে আবারও কিন্তু উমর যাই আরেকটি বিশাল আকার ছক্কা মারলো। এই মুহূর্তে দলের রান গিয়ে দাঁড়ালো কিন্তু 267, 8 উইকেটের বিনিময়। যথেষ্ট যথেষ্ট পাওয়ারফুল শট ছিল। হাতে কবজিতে যথেষ্ট পরিমাণে জোর না থাকলে কিন্তু এই বল 6 হয় না। দেখেন 80 মিটারের লম্বা ছক্কা সে মেরেছে। স্মিথ কিছুটা নারাজ বলারের উপর। পরের বল কাট করে দিয়েছেন, যেহেতু বল 4 নাম্বার 5 নাম্বার বল, 1 রানের জন্য সে হয়তো দৌড়াবে। হ্যাঁ রাইট, লাস্ট বল যেহেতু সে স্ট্রাইকে যাওয়ার জন্য 1 রান সে নিতে চাইবে। ইলিস তার 10 ওভার পূর্ণ করলেন, 60 রান দিয়ে 1 উইকেট সে পেয়েছে। দেখা যাক পরের বল থেকে কি হয়। প্রথম বল থেকে কোনো রান নেয় নাই, কারণ উমর যাই চায় নাই নন স্ট্রাইকে যেতে। পরের বল করেছেন হিট, বল চলে যাচ্ছে সীমানার বাইরে, মাটি কামড়িয়ে স্থলপথ ব্যবহার করে 4 রানের জন্য। অসাধারণ শট, অসাধারণ, এক কথায় আউটস্ট্যান্ডিং।
দলের রান গিয়ে কিন্তু বেড়ে দাঁড়ালো 272 8 উইকেটের বিনিময়। দেখা যাক পরের রিপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন সেই শটটা, অসাধারণ অসাধারণ শট খেলছে এক কথায়। পরের বল করেছেন, সেখানে ফিল্ডার থাকার কথা, একটি রান নেবেন কিনা দেখা যাক। না, রান নেয় নাই, নন স্ট্রাইক প্রান্তে সে যেতে চাচ্ছে না, ভালো সিদ্ধান্ত। দেখা যাক পরের বলে কি হয়। থেকে কোনো রান ইচ্ছাকৃতভাবেই নেয় নাই, কারণ আজমতুল্লাহ চায় নাই যে নন স্ট্রাইকে যেতে। যে তিনটি বল বাকি, তিনটি বল বাকি আছে, যদি দুটি বাউন্ডারি, দেখা যাক পরের বল ঘুরিয়ে বলে যাবে সীমানার দিকে, কিন্তু না, শেষ পর্যন্ত উইকেট হারাতে হলো। ওমরজাই ভালো খেলছিল, যথেষ্ট পরিমাণে ভালো খেলছিল, দলকে কিন্তু সম্মানজনক একটা স্কোর, মোটামুটি ফাইট করার মতো স্কোর কিন্তু আজমাতুল্লাহ ওমরজাই কিন্তু এনে দিয়েছে। বলটা পরে গেছিল, পরে গেলে পারতো, অল্পের জন্য ছুটে গেছিল। 9 উইকেটের পতন আফগানিস্তান শিবিরে, কিছুটা হলেও সুখের ছায়া। 63 বল থেকে 67 রান করেছেন, একবারের জন্য স্থলপথ ব্যবহার করেছেন, আকাশপথ ব্যবহার করেছেন 5 বার। যথেষ্ট ম্যাচিউর একটা ইনিংস আসলে দেখলাম। যেই জায়গায় ছিল আফগানিস্তান 40-39 ওভার শেষে 195 সামথিং আমার কাছে মনে হয় উইকেট গিয়েছিল, সেখানে 6 থেকে 7টা। রশিদ খান তখন ব্যাটিংয়ে নেমে কিছুটা সঙ্গ দিয়েছিল। রশিদ খান 17 বলে 19 রান করেছিল ওই সময়টায়। আর এখন পর্যন্ত এই যে নূর হয়তো কম বল খেলেছে, নূর 7 বল থেকে 6 রান, কিন্তু তাকে সাপোর্ট কিন্তু দিয়ে গেছে আজমাতুল্লাহকে এই পর্যন্ত রান আনতে। আমি যে টার্গেট দিয়েছিলাম 280, 280 আসলে হচ্ছে না, কারণ ফারুকি এ মুহূর্তে ব্যাট করতে নেমেছে, দুই বল বাকি আছে। দেখা যাক প্রথম বল থেকে ফারুকি একটি রান কিন্তু সংগ্রহ করেছে। যাই হোক, ব্যাটে লাগুক কিংবা না লাগুক, রান আসা দিয়ে কথা, ব্যাট থেকে হোক প্যাড থেকে হোক যেখান থেকে হোক একটি রান কিন্তু এসেছে আফগানিস্তানের পক্ষে। আপনারা রিপ্লেতে সেই আউটটি দেখছেন।
উমর যাই থাকলে আরো 3টা বল বাকি ছিল, হয়তো একটা বাউন্ডারি আমরা আশা করতে পারতাম। তবে দেখা যাক লাস্ট বল ইনিংসের সেই লাস্ট বলে একটা চার কিংবা ছক্কা হাঁকাতে পারে কিনা, দলের সংগ্রহ কোথায় গিয়ে দাঁড়ায়। এই মুহূর্তে 273 9 উইকেটের বিনিময়। চালিয়েছেন ব্যাট, উইকেট কিপার আপিল করেছেন, সেই আপিলে সাড়া দেওয়ার মতো কোনো ঘটনা আম্পায়ারের নজরে আসেনি। তবে রিভিউ নিয়েছেন অস্ট্রেলিয়ার প্লেয়ার, দেখা যাক। তবে এখানে একটি রান কি হয়েছে, একটি রান কি হয়েছে, একটি রান হয়েছে কিনা অস্ট্রেলিয়ার রিভিউ, না, অনেক দূরত্ব, ব্যাট থেকে বলের দূরত্ব অন্তত 1 কিলোমিটার, 1 কিলোমিটার বল থেকে ব্যাটের দূরত্ব। সংযত কারণে আউট না দেওয়ার, আউট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। না, ব্যাটে লাগে নাই দেখা যাচ্ছে, তবে একটা স্পাইক কিন্তু দেখা যাচ্ছে, স্নিকু মেশিনে কিন্তু একটা স্পাইক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই জায়গাটায়। তবে সেটা বল এবং দেখেন দূরত্ব কতটুকু, অন্য কিছুর সেটা হতে পারে, বল এবং ব্যাটের কিন্তু অনেক দূরত্ব দেখা যাচ্ছে। এবং ক্যাচটাও আমার কাছে একটু ডাউট মনে হচ্ছে, ক্যাচটা আমার কাছে মনে হচ্ছে প্রপারলি ভাবে নিতে পারে নাই, এই ক্যাচটা হয় নাই, আমার দৃষ্টিতে এটা হয় নাই, not out, এটা সামনে পড়ছে আমার দৃষ্টিতে, আউট, ও মাই গড, এটা আউট। বুঝলাম না, আমার চোখের দৃষ্টি দিন দিন কি নষ্ট হয়ে গেল নাকি? আপনাদের কাছে কি মনে হয়, এটা কি আউট ছিল? আমার কাছে মনে হয় নাই, আমার কাছে মনে হয় না এটা আউট ছিল। এনিওয়ে, থার্ড আম্পায়ার যেহেতু স্নিকু দেখছে, স্নিকু মেশিনে, আমার কাছে মনে হয় ওই স্পাইকটা দূরত্ব ছিল যখন লাগছে তখন। এনিওয়ে, স্কোর কার্ড যদি দেখি আমরা, গুরবাজ রান করতে পারে না 5 বলে 0, ইব্রাহিম জাদরান 22 রান করেছে, সিদ্দিক রান করেছে 85, 95 বল খেলে, রহমতুল্লাহ করেছে 12, হাসমাতুল্লাহ করেছে 20, আজমাত উমর জাই করেছে 67, নবী রান আউট হয়ে গেছে 1 রানে, গুলবাদিন করেছিলেন 4, রশিদ খান কিন্তু 19 রান করেছিল, খুবই গুরুত্বপূর্ণ, নূর 8 বলে 6 রান করেছিল। টোটাল যে সংগ্রহ দাঁড়িয়েছে 273 রান, 273 রান, 274 রানের টার্গেটে কিন্তু অস্ট্রেলিয়াকে ব্যাট করতে হবে। তবে স্পিন বিবেচনায় অস্ট্রেলিয়া আফগানিস্তানের যেহেতু স্পিনাররা ভালো বল করে, সেই স্পিন বিবেচনায় কিন্তু আমি বলতে পারি যে রান কিন্তু একেবারেই কিন্তু কম হয় নাই। যদি শুরুর দিকে উইকেট ফেলতে পারে, ফারুকি যদি উইকেট তুলে নিতে পারে, তাহলে কিন্তু বিপদ হলেও হতে পারে। যে কথা বলছিলাম, শুরুরটা কেমন হয় অস্ট্রেলিয়ার সেটার উপর আসলে অনেক কিছু নির্ভর করছে। আমার কাছে মনে হয় যে খেলা ফাইট হতে পারে যদি প্রথম 10 ওভার কিংবা 15 ওভারের ভিতরে মিনিমাম 3টা উইকেট 4টা উইকেট যদি তুলে নিতে পারে, 100 রানের ভিতরে 15 ওভারের ভিতরে যদি 4টা উইকেট তুলতে পারে কিংবা 3টা উইকেটও তুলতে পারে, সেক্ষেত্রেও কিন্তু প্লাস পয়েন্ট থাকবে। আর 100 রানের ভিতরে যদি 4 উইকেট ফেলতে পারে, সেখানেও কিন্তু অনেক কি বলে সামনে এগিয়ে থাকবে আফগানিস্তান। দেখা যাক, আফগানিস্তানের স্পিন অ্যাটাক যথেষ্ট পরিমাণে শক্তিশালী ইংল্যান্ডের তুলনায়। ইংল্যান্ডকে এই জায়গায় কেন তুলনা করলাম, কারণ ইংল্যান্ডের সাথে কিন্তু অস্ট্রেলিয়া জিতেছিল, কিন্তু ইংল্যান্ডের স্পিন বলার তত ভালো না, স্পিন অ্যাটাক তত ভালো না যতটুকু ভালো আফগানিস্তানের। দেখা যাক, আমার কাছে মনে হচ্ছে এই খেলা যথেষ্ট পরিমাণে উত্তেজনা ছড়াবে। আপনার কাছে কি মনে হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এখনই, কারণ পরে করলে তো রেজাল্ট আপনার চোখের সামনেই দেখে যাবেন, দেখে দেখে পড়ার কি আছে। নকল করবেন না, কিন্তু নকল করবেন না, এখনই কমেন্ট বক্সে কমেন্ট করেন কে জিতবে। 274 রানের টার্গেট, কে জিতবে কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই। নকল থেকে সাবধান, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।